শুক্রবার মানেই হচ্ছে ছোটখাটো একটা ঈদের দিন। শুক্রবার আসলেই মনে হয় ঘরটাকে একটু সুন্দর করে সাজাই, সেই সাথে ভালো মন্দ একটু রান্না বান্না হবে। শুধু কি ঈদের দিন, অনেক দিন পরে আমার মাও আসতেছে আমাদের বাসায়। তো আজকে ছুটির দিনে কি কি করলাম, কি কি হলো সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। সকালে ঘুম থেকে উঠেই আমি আমার বেডরুমের পাশের রুমে চলে এসেছি। তো পাশের রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে যেহেতু বাসায় আমার মা আসবে, সাথে আমার দেবরও আসবে, এর জন্য আমি একটু সবকিছু সুন্দর করে আগে গুছিয়ে নিচ্ছিলাম সকাল সকালই, কারণ এমনি তো ছুটির দিনে একটু বেলা তাড়াতাড়ি চলে যায় এই বেলাটা, আর রান্না বান্নারও ব্যাপার আছে। তো এরপরে আমি আমার রুমে চলে আসলাম আর আমার বেডরুমটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয় ছুটির দিনে যেহেতু সবাই বাসায় থাকে, ঘরটা যদি একটু পরিপাটি থাকে, সুন্দর থাকে, তাহলে কিন্তু ভালো লাগে। আমি প্রতি শুক্রবারে সুন্দর করে একটা বিছানার চাদর বিছিয়ে নেই, সাথে সুন্দর করে রুমটাকে সাজিয়ে নেই। সারা সপ্তাহের যে পরিষ্কারের কাজ সেগুলো কিন্তু মাঝে মাঝে করা হয়। আর এমনি তো আমার বাসায় কাজের খালা নাই, বেশ কয়েকদিন ধরে ছুটিতে আছে সে। তো যাই হোক, এর জন্য আমি কিন্তু আজকে অনেক বেশি সকালে ঘুম থেকে উঠেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর আজকে এত বেশি গরম পড়েছিল, গরমের মধ্যে দেখবেন আপনার যখন বাসা, আপনার রুম সবকিছু পরিপাটি থাকবে, তখন দেখবেন গরমটা একটু হলেও কম লাগে। আর গরমের জন্য কিন্তু আমি একটু হালকা কালারের বিছানার চাদরগুলো বিছিয়েছিলাম। আচ্ছা, আমাদের কিন্তু ব্লগিংয়ের কোর্সে একটা অফার চলতেছে। যারা যারা ব্লগিংয়ের কোর্স করতে চান, একদম 7 দিনের কোর্স, তারা কিন্তু আমার পেজে ইনবক্স করতে পারেন। আসলে পেজ খুললে কিন্তু হয় না, পেজের অনেক কিছু নিয়মকানুন থাকে, গাইডলাইন থাকে, তার সাথে সুন্দর করে পেজটা মেনটেন করতে হয়, প্রফেশনালভাবে একটু ভিডিও এডিট করতে হয়। তো আমাদের 7 দিনের কোর্সে কিন্তু আপনারা সব ধরনের সব কিছু শিখতে পারবেন। তো যদি কোর্সটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই পেজে ইনবক্স করবেন। আর আমাদের কোর্সে কিন্তু অফার চলতেছে। তো দেখতে পেলেন আমি কিন্তু আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপরে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিল আমি ঢাকায় আসার পরে যেহেতু একা একা কাজ করি সব কিছু, আর খালাও আসে না, তিন বেলায় আমাকে পরিষ্কার করতে হয়, সব কিছু গুছিয়ে রাখতে হয়। আর যারা আসলে একটু পরিষ্কার পরিপাটি থাকতে পছন্দ করে তাদের সারাদিন আসলে সংসারে এই কাজগুলো করতেই শেষ হয়ে যায়। এখানে আমার মা আসছে, আমার মা টিভি দেখতেছিল আর আমার বাচ্চাও সাথে দেখছিল। তো এই যে আমি কিন্তু রুম টুম সব কিছু একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার তো মনে হয় আমার ঘর বাড়ি সব কিছু যদি এভাবে একটু সুন্দর করে সাজানো গোছানো থাকতো তাহলে ভালো হতো, কিন্তু আমার যেহেতু ছোট বাচ্চা আছে আর এভাবে আসলে থাকেও না, এগুলো আসলে প্রতিদিন করতে হয়। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। আমাদের দেশের বাড়ি মানে সিরাজগঞ্জ থেকে বাজার করা হয়েছিল। ঢাকার মাংস কেন জানি খেতে পারি না, ভালো লাগে না, সেদ্ধ হতে চায় না, আবার কেমন জানি স্বাদও লাগে না। এর জন্য আমি কিন্তু দেশের বাড়ি থেকে মাংস এনেছি, মানে সিরাজগঞ্জ থেকে। তো এই মাংসগুলো ডিপ করে যেহেতু আনা হয়েছে, এই মাংসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখান থেকে আমি একটু ছাড়িয়ে নিব, আজকে রান্না করব। আর বাকিগুলো আমি হচ্ছে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব।
আমি যখন ঢাকা থেকে মাংস কিনি, আসলে আমরা কিনতে পারি না, নাকি মাংসেরই সমস্যা বুঝি না, আর এর জন্যই কিন্তু দেশের বাড়ি থেকে মাংস এনেছি। আর সামনে কিন্তু কুরবানি ঈদ আছে, তো অল্প করে মাংস এনেছিলাম, বাকি মাংসগুলো আমি ফ্রিজে তুলে রেখেছি আর এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এইটুকুই আজকে রান্না করব। তো মাংস রান্নার আগেই কিন্তু আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, যেহেতু একটু লাল লাল করে ঝাল ঝাল করে রান্না করব। গরুর মাংস লাল লাল যদি করে রান্না করা হয় দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো রান্না করতেই কিন্তু গরুর মাংস বোঝা যায় আজকে গরুর মাংসটা কেমন হবে। আজকের গরুর মাংস রান্নাটাও যেহেতু ভালো হয়েছে আর মাংসটাও ভালো, তা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। আসলেই সবার দেশের বাড়ির জিনিসই সবার কাছে ভালো লাগে। তো আমি মাংসটা একটু কষিয়ে নিয়েছি, তারপরে আস্ত আলু দিয়েছি, ছোট ছোট আলু। দেখবেন এই যে সাইজের আলু যদি মাংসের উপরে দেন আস্ত করে, তাহলে খেতে ভালো লাগে। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এটাকে আমি রান্না করে নেব। শুক্রবারের দিন যদি বাসায় গরুর মাংস রান্না করা না হয় তাহলে মনে হয় না যে আজকে শুক্রবার। আচ্ছা, আমার কাছে এরকম মনে হয় নাকি আপনাদের কাছে এরকম মনে হয়, অবশ্যই কিন্তু জানাবেন। তো এই যে আমার গরুর মাংস রান্না করা কিন্তু হয়ে গেছে, একদম ঝাল ঝাল করে রান্না করেছি। আর ওদিকে আমার ছেলের জন্য প্রেশার কুকারের মাংস রান্না করা হয়েছে। আমার ছেলে প্রেশার কুকারে রান্না করলেই একটু মজা করে খেতে পারে, তাছাড়া ওইভাবে খায় না। তো রান্না বান্না শেষ করে গোসল করে চলে আসলাম। সংসারের এই যে অর্ধেক বেলা কাজ করার পরে গোসল করার পরে এত বেশি ফ্রেশ লাগে নিজের কাছে। আর এখন মনে হচ্ছিল আমি একটু মানুষ। আর এতক্ষণ তো একদম কাজের উপরেই থাকা হলো। আর এই যে আমার বেলকনির গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। এরপরে খাবার টেবিলে আমি আস্তে আস্তে সবকিছু সুন্দর করে বেড়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে এসেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.